এটা পুরনো কথা বলা হয়েছে, man is always known by his associates. একটা মানুষ কাদের সঙ্গে চলাফেরা করে সেই অনুযায়ী মানুষটাকে মানুষ বিচার করে।
Exactly, agree.
এখন উনি যদি খারাপ লোকদের সঙ্গে বিচরণ করেন, উনি সত্য ভালো পীর সাহেব হইল, ভালো পয়গম্বর হইল, লাভ নাই।
হুম।
উনি যদি কাফেরদের সঙ্গে চলাচল করে তাহলে এই পয়গম্বরকে মুসলমানরা তো মানতে পারবে না। কাজেই আমি অনুরোধ করবো নাকি প্লিজ ইন্টারভেন this, এগুলোর উপরে আপনি তাড়াতাড়ি ব্যবস্থা নেন। আপনি একটা বিভিন্ন ভাবে কথাবার্তা বলা হচ্ছে, আজকে দেখেন আব্দুল জাহিদ সাহেব যে কথাটা শুরু করেছেন, উনি কিন্তু আসিফ মাহমুদকে রক্ষা করার মতো একটা শব্দ ব্যবহার করেন নাই, আসিফ মাহমুদের ফেভারে একটি কথা বলেন নাই। উনি প্রশ্ন করেছেন যে উপদেষ্টার কেন হবে না। এই প্রশ্ন তো উনি একার না, এই প্রশ্ন আমরা চারজনের মধ্যে কিন্তু চারজনেরই, তার মানে হান্ড্রেড পার্সেন্ট মানুষের প্রশ্ন। কি বলেন জাহিদ সাহেব? এই প্রশ্নটা আমাদের হান্ড্রেড পার্সেন্ট সকল জন, আমরা চারজনের জন্য একমত।
পুরো জনগণের প্রশ্ন, শুধু আমাদের চার জনের না, জনগণ।
তাহলে এই জিনিসটা কি?
জি জি, একশো তো একশো।
বাংলাদেশের সকল মানুষের একমত।
জি।
কাজে এটা কেন বিচার হচ্ছে না? আসিফ মাহমুদ কি এত এসেনশিয়াল বাংলাদেশের জন্য?
না, not
তার কি কোনো জনভিত্তি আছে? তার জনভিত্তি আছে?
না।
তার ফাদার নিয়ে কথা হচ্ছে, তার পরিবার নিয়ে কথা হচ্ছে, তার পিএস নিয়ে কথা হচ্ছে, এ কথা হচ্ছে।
হুম। তাকে নিয়ে কথা, তাকে নিয়ে কথা হচ্ছে।
সে সে সেনাবাহিনী এবং প্রধান উপদেষ্টার মধ্যে একটা ভুল বুঝে সৃষ্টি করে দিয়েছে এক বক্তব্য দিয়ে। বলেন, সে এই বক্তব্য দিয়েছে, সে সশস্ত্র বিপ্লবের জন্য প্রস্তুত ছিল, তার অস্ত্র, সে এই ভাষায় বলছে অস্ত্র প্রস্তুত ছিল।
রাষ্ট্রদ্রোহী, রাষ্ট্রদ্রোহী কথা।
কি জাহিদ সাহেব, সে বলছে না তার বক্তব্যে?
জি জি জি, এটা রাষ্ট্রদ্রোহী বক্তব্য সরাসরি।
হ্যাঁ, সে অস্ত্র নিয়ে প্রস্তুত। তাহলে এই লোকটা কি করে থাকতে পারে? থাকুক, আমার কোনো আপত্তি নাই, আমার ব্যক্তিগত কোনো আপত্তি নাই। কিন্তু যে আইন মানে না, যে নিয়ম মানে না, যে জনগণের প্রতি শ্রদ্ধাশীল না, তার ওই চেয়ারে বসার কতটুকু অধিকার আছে আমি জানি না। জনগণ বিচার করবে। আমরা পরবর্তী প্রশ্ন থাকলে বলেন, আমরা এই ব্যাপারে আমার যদি বলার আমি
জি আক্তার ভাই, আক্তার ভাই আরেকটা আমি এর সাথে মানে সম্পূরক যেটা প্রশ্ন আপনার মানে বলবো আর যেটা, এটা হয়তো অনেকেই জানেন না, এই এই আসিফ মাহমুদ বা এরা কিন্তু এই গণ অধিকার পরিষদ ছাত্র সংগঠনের সদস্য ছিল এর আগে, তারপরে ছাত্র শক্তি করে। সবচেয়ে দুঃখজনক হচ্ছে এই গণ অধিকার পরিষদের জন্য যে এই মানে নতুন দল গঠন করার পর, এনসিপি গঠন করার পর দল মানে এই গণ অধিকার পরিষদের অনেক নেতাদেরকে হ্যাঁ তাদের দলতে মানে নিয়ে যাওয়া হয়েছে। ইভেন কি তারেক রহমান আরেকজন আছেন আমজনতা পার্টির, উনিও সেদিন খুব মানে আক্ষেপ নিয়ে বলছেন যে ভাই আমার দলটাকে ওরা খালি করে ফেলতেছে, মানে বিভিন্ন লোভ লালসা দেখিয়ে হ্যাঁ যে ক্ষমতার কাছে তাহলে কি করা যায়, অনেককেই নিয়ে যাচ্ছে ওরা। তো এতে করে মানে যারা অনেকেই মনে করছেন যে ইয়ং জেনারেশন যাদের নেতৃত্বে এই আন্দোলনটা সংগঠিত হয়েছিল তাদের মধ্যে কিন্তু নানান ধরনের দ্বিধা বিভক্ত দেখা দিচ্ছে এই দুর্নীতির কারণে। কি বলবেন এ বিষয়ে?
দেখেন, আমাদের জীবনে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করার, যুব আন্দোলনে, ছাত্র আন্দোলনে অংশগ্রহণ করার বলতে গেলে তিনটি দুর্লভ সুযোগ আমাদের হয়েছে। জগন্নাথ কলেজে যখন পড়ি, উনসত্তর ছাত্র আন্দোলনে অংশগ্রহণ করার সুযোগ হয়েছে। উনসত্তর ছাত্র আন্দোলনে জগন্নাথ কলেজে পড়ি। জগন্নাথ কলেজ তখন একটা বিশাল বড় কলেজ, এবং জানেন একটা কলেজ, জগন্নাথ কলেজ তখন বাংলাদেশের টপ একটা কলেজ ছাত্র সংখ্যার দিক দিয়ে। ওই কলেজ থেকে ছাত্র আন্দোলনে অংশগ্রহণ করার সুযোগ হয়েছে। তারপরে একাত্তরে দুর্ভাগ্যক্রমে হোক, মুসলমান যখন মুসলমানকে মারছে তখন কোনো মুসলমান বলে নাই। একাত্তরে যখন আমাদেরকে পাকিস্তানিরা কি মুসলমান ছিল না? আমরা কি মুসলমান ছিলাম না? আমাদের কেন মারলো তারা? আমাদের কেন মারলো? কেন আমাদের বাড়ি ঘর পোড়াইলো? আমরা ইস্ট পাকিস্তানে কি মুসলমান ছিলাম না? তাহলে কেন তারা সেদিন পোড়াইলো? এই প্রশ্নকে আমরা কেন করি? সেদিন মুসলমান হিসেবে তো আমাদেরকে কোন রকম মাপ দেওয়া হয় নাই। তো সেই যুদ্ধ করার সৌভাগ্য হয়েছে। বয়স কিন্তু তখন সেই বাইশ বছর। তারপরে সেনাবাহিনীতে গিয়েছি, চাকরি করেছি। পঁচাত্তরে পট পরিবর্তন হয়েছে, ভালো বলেন খারাপ বলেন, সেই বিপ্লব বলেন, সেই বিপ্লবেও আমরা জনগণের পক্ষে অংশ নিয়েছি, আমরা জনগণের বিপক্ষে অংশ নিইনি। বিপ্লব সফল হয়েছে। এরশাদ বিরোধী আন্দোলনে দেখেন ছাত্ররা যখন মাঠে নামছে, জেনারেল নুরুদ্দিন অস্বীকার করেছে আমি গুলি করবো না। করে নাই? অস্বীকার করে নাই? বলেন বলেন। আমি
অবশ্যই করছে।
জি।
হুম।
তাহলে তাহলে সেদিনও সেনাবাহিনী কিন্তু জনগণের পক্ষেই অবস্থান নিয়েছে।
নিয়েছেন।
এবারের আন্দোলনে আমরা বয়স নয়, এখন বুড়া হয়ে গেছি, এখন তো আটাত্তর চুয়াত্তর বছর বয়স, তিয়াত্তর বছর বয়স, এখন তো নিশ্চয় রাস্তায় গিয়ে মিছিল করা সম্ভব না। আমাদের যেটুকু দরকার সেটা ছিল আপনাদেরকে মানসিকভাবে সহযোগিতা করা, সাহায্য করা। কেউ কি বলতে পারবে করি নাই? একটা লোককে বলতে পারবে যে আন্দোলনের সময় আমরা আপনাকে সাহায্য চেয়েছিলাম, আপনি করেন নাই? একজন কি বলতে পারবে আমার জেলার থেকে বলেন, থানার থেকে বলেন, উপজেলার থেকে বলেন যে আপনার কাছে আমরা এটা চেয়েছিলাম, আপনি এটা করতে দেন নাই বা আমাদের আন্দোলন ঠেকায় দিয়েছেন, বলতে পারবেন? হ্যাঁ, বলতে পারবেন যে আপনি তো রাস্তায় আসেন নাই। আমি রাস্তায় হাঁটে তো ভাই হার্ট মারা যাবো এখন, এখন তো আমি এক কিলোমিটার এই জনগণের ভিতর দিয়ে আমি হাঁটতে পারবো না, আমার শ্বাসকষ্টে আমি মারা যাব। কাজেই এই অভিজ্ঞতা নিয়ে আজকে আমরা বলছি, আমরা জাসদের দাপট দেখছি, তারুণ্যের কি দাপট জাসদের দেখছি। পরিণতি কি হয়েছে?
আজকে যে দাপটটা দেখছি, সেই দাপটটা যদি ছেলেগুলা যদি গত দশ মাসে নিজেদেরকে পড়াশোনা নিয়োজিত করত, আজকে হাজার হাজার ছেলে জাপানে যেতে পারত। যদি দশ মাসে তারা শুধু জাপানি ভাষা, কোরিয়ান ভাষাটা শিখতো, আমি বলতে পারি আজকে প্রতি মাসে এক হাজার, দুই হাজার, তিন হাজার করে ছেলে যেতে পারতো জাপানে। Because Japan দাঁড়ায় আছে, বসে আছে, খালি জাপানি কথা বলতে পারলে নিয়ে যাচ্ছে। কারণ তারা একটা মহিলাকে ধইরা রাস্তা পার করাবে, তার জন্য লোক দরকার। একজন একজন বুড়া মানুষের বাড়িতে বাজার সদাই পৌঁছে দিয়ে আসবে, একটা লোক দরকার। তা ওষুধ দিয়ে আসবে লোক দরকার। সেটার জন্য জাপানি ভাষা শেখা দরকার, আর কিচ্ছু না। খালি জাপানি বলতে পারলে হলো যে মা তোমার কি লাগবে, বাবা তোমার কি লাগবে, ভাই তোমার কি লাগবে, এটা দোকান থেকে কিনে নিয়ে আসা ওকে দেওয়া। এরকমের চাকরি কয়েক লক্ষ আছে। কারণ জাপানে সবচেয়ে পৃথিবীতে এখন সবচেয়ে বৃদ্ধের সংখ্যা বেশি জাপানে, কারণ তারা জিরো গ্রোথে চলে গেছে আজ থেকে আরো বিশ ত্রিশ বছর আগে। তার মানে তাদের ফাইভ পার্সেন্ট জেনারেশনও ইয়াং নাই, হোয়ারঅ্যাজ প্রায় sixty percent generation above fifty sixty, প্রায় ten to fifteen percent generation আছে যারা অ্যাবাভ এইটটি। এখন এরা কি মানে ফেলাবেন? জাপানে এখন আত্মহত্যা করার অনুমতি দেওয়া হয়েছে, is no more illegal, যে তুমি ইচ্ছা করলে এখন আত্মহত্যা করতে পারো। কারণ একশো দু বছর বয়স, নিরানব্বই বছর বয়স, আটানব্বই বছর বয়স, তারে খাওয়াবে কে, পড়াবে কে, ঘুরাবে কে, ধরবে কে, বাথরুমে নিবে কে, বিছানা শোয়াবে কে, তার বিছানা পরিষ্কার করে দিবে কে?
হুম।
তার তো ছেলে নাই, নাতি নাই, পুতি নাই, কাজের লোক নাই, ইয়াং লোক নাই। এই জন্য দের আউটসোর্সিং, প্রচুর ফিলিপিনোরা যাচ্ছে, প্রচুর লোক যাচ্ছে। আর আমরা শুধু ভাষা শিখতে পারতেছি না বলে আমরা যাচ্ছি, যেতে পারছি না। কারণ ওরা অন্য কিছু চায় না, ভাষা শিখতে চায়। কারণ ওই বুড়ার লোকের তখন আরেকটা ইন্টারপ্রেটার দেওয়া যাবে না।
হুম।
ওই জাপানে ভাষা শিখতে তিন মাস সময় লাগে, কই আমরা পারলাম না কেন দশ মাসে তিন মাস করতে? What a bad leadership. অথচ গ্রামীণ ম্যান পাওয়ার লাইসেন্স দিয়েছেন। What a shame, what a shame.
Same, yes.
Zahed সাহেব, কি লজ্জার বিষয় যে গ্রামীণ ম্যান পাওয়ার লাইসেন্স দিয়েছেন আমাদের চিফ অ্যাডভাইজার সাহেব। লজ্জা করলো না?
Ah, very
man power ব্যবসা ভালো বলে না। আপনারা তো বলতেন ম্যান পাওয়ার না বলে বলছেন হিউম্যান রিসোর্স বলতেন, হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্ট কোম্পানি।
তো
আপনি human resource human resource development করে লাইসেন্স করতেন।
তাও ভালো লাগতো।
ম্যান পাওয়ার লাইসেন্স মানে কি? ম্যান পাওয়ার বিক্রি করা, শ্রম বিক্রি করা লাইসেন্স। এটা কি শ্রম বিক্রি করা লাইসেন্স কি ভালো জিনিস জাহেদ সাহেব? বলেন, ইয়াং ম্যান বলেন।
বাংলাদেশের প্রেক্ষাপটে এটা, হ্যাঁ, বাংলাদেশের, জি, জি, জি।
শ্রমের দালালি করা কি
বাংলাদেশের প্রেক্ষাপটে এটা আদম ব্যাপারী বা দালালি।
এই যে আদম ব্যাপারে তো ম্যান এইটা নেওয়ার দরকার কি ছিল? গ্রামীণ লাইসেন্সটা কি প্রয়োজন ছিল? উনি বলতে পারতেন যে আমি এই গ্রামীণটাকে আপডেট করার জন্য আমি হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্টের একটা কোম্পানি করেছি, তারা এই লোকদেরকে ট্রেন করে, এডুকেটেড করে, স্কিল করে তারা বিদেশে পাঠাবে। যেটা আমরা কালকে বললাম যে আমরা হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্ট করতে পারি।
হতে পারে।
আমি আদম ব্যবসায়ী হবো কেন?
রাইট।
আমি teacher, I will be teaching them, I will educate them, I am instructor. আমি আমার প্রজন্মকে আমি প্রশিক্ষিত করে যোগ্য করে গড়ে তুলবো।
তৈরি করব।
It's a it's বিশাল সম্মানের জব, আমি সেটা করব। আমি আদম ব্যবসায়ী কেন হব? আদম ব্যবসায়ী is a bad thing. কেন গ্রামীণকে আজকে আদম ব্যবসায়ী বানালেন? এর দায় দায়িত্ব কে নেবে? কেউ বুঝে না, কেউ বুঝে না। বত্রিশ নম্বরে বাড়ি যদি ঘুরা যেতে পারে, গ্রামীণ ব্যাংকের চোদ্দ তলা বিল্ডিংও ঘুরে যাবে একদিন। এটা বলতে খুব খারাপ শোনা যায়।
ঘুরাই দিয়ে যাবে এবং ঘটবে।
জাহেদ সাহেব, গ্রামীণ ব্যাংকের চোদ্দ তলাকে আপনি রিস্কে নিয়ে গেলেন, এই ভাঙ্গার পরিস্থিতি নিয়ে গেলেন, এই দিন দিন না, এইভাবে দেশ চালানো যাবে না ভাই। আমাকে মুখ বন্ধ করতে পারবেন, ধরে নিয়ে যেতে পারবেন, গুম খুম করবেন না, আবার মব করবেন, মব পাঠাইয়া দিবেন বাড়িতে, রাস্তাঘাটে মব দিয়ে করাবেন। একই তো কথা হলো, ওরা গুম করতো, খুন করতো, আপনি মব করান, একই তো হচ্ছে।
করতেছেন।
এখন আপনি কিছু না হলে মৌলবীতে পাঠা দেন, মাদ্রাসা পোলা মানে এতিম পোলা বানতে পাঠা দেন, এতিম।